সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির উনত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। নীলগঞ্জ থেকে বাবলুর একটা চিঠি এসেছে। চিঠিটা কার কাছে লেখা বোঝা যাচ্ছে না, কারণ কোনো সম্বোধন নেই। চিঠির বক্তব্য সার্বজনীন। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ইতি বাবলু। চিঠি যেমনই হোক, চিঠির সঙ্গের শিল্পকর্মটি অসাধারণ। একটি তিন মাথাওয়ালা গরু ঘাস খাচ্ছে। মনোয়ারা ছবি দেখে আঁতকে উঠে বললেন, তোমাকে কতবার বলেছি বৌমা, ছোঁড়াটার মাথা খারাপ, তুমি তো বিশ্বাস করো না। দেখো, একটা গরু এঁকেছে, তিনটা মাথা। নীলু হাসতে হাসতে বলল, ছেলে মানুষ। ছেলে মানুষ হলেই তিন মাথার গরু আঁকতে হবে? ছি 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 ছি, কি ঘেন্নার কথা। ছবি দেখে টুনি বেশ মন খারাপ করল। বাবলু যে ছবি আঁকতে পারে তাই তার জানা ছিল না। তাও এমন সুন্দর ছবি যা সবাই কত আগ্রহ নিয়ে দেখছে। টুনি তার মাকে ধরল, মা, গরু আঁকা শিখিয়ে দাও। নীলু বিরক্ত হয়ে বলল, গরু আঁকা আমি জানি না মা, তোমার দাদুর কাছে যাও। না, তুমি শিখিয়ে দাও। দেখছো না আমি একটা চিঠি পড়ছি, কেন বিরক্ত করছো টুনি? না, তুমি শিখিয়ে দেবে, তুমি। নীলু মেয়ের গালে একটা চড় বসিয়ে দিল। টুনি ইদানিং খুব বিরক্ত করছে, যা একবার বলবে তাই করতে হবে। গত রাতেও তাই করেছে। রাতে খাবার টেবিলে বলে বসল, পোলাও খাবো মা। নীলু বলল, পোলাও তো রান্না হয়নি, খাবে কি করে? এখন রাঁধো। কি বলছো টুনি, এখন পোলাও রাঁধবো কি করে? না, রাঁধতে হবে, এখনই রাঁধো। কাল পোলাও হবে, এখন খেয়ে নাও। তাহলে আমি খাবো না। টুনি টেবিল ছেড়ে উঠে গেল। কিছুতেই তাকে খেতে বসানো গেল না। সত্যি সত্যি রাত দশটায় রান্না চড়াতে হলো। মনোয়ারা গজগজ করতে লাগলেন। একটা মাত্র বাচ্চা, এরকম তো করবেই। তিন চারটা ভাই বোন থাকলে এমন হতো না। কি আর করা যাবে, সবাই হয়েছে আধুনিক, একটা মাত্র বাচ্চা। ছেলে হলেও একটা কথা ছিল, মেয়ে পরের বাড়ি চলে যাবে।
কিছুদিন থেকেই মনোয়ারা এই লাইনে কথাবার্তা বলছেন। কথার সারমর্ম হচ্ছে, আরও ছেলেপুলে দরকার, বংশরক্ষার জন্যে হলেও ছেলে দরকার। তাছাড়া এক সন্তান সংসারে অলক্ষী ডেকে আনে। এসব কথাবার্তা হয় কাজের মেয়েটির সঙ্গে, কিন্তু উদ্দেশ্য নীলু। সেদিন নীলু অফিস যাবার সময় শুনল মনোয়ারা কাজের মেয়েটিকে বলছেন, এক সন্তান সংসারে থাকলে কি হয় জানিস? একা একা থাকে তো, কাজেই অলক্ষীকে ডেকে আনে। তখন অলক্ষী এসে সংসারে ঢুকে পড়ে। আর অলক্ষী একবার সংসারে ঢুকলে উপায় আছে? সব ছারখার হয়ে যায়। নীলু শুনেও না শোনার ভান করল। মাঝে মাঝে বড় বিরক্ত হয়। তার শাশুড়ির মাথায় একবার কোনো জিনিস ঢুকে পড়লে খুব মুশকিল। তিনি সেটা নিয়ে দিনের পর দিন কথা বলবেন, অন্যে কি ভাবছে তা নিয়ে মোটেও মাথা ঘামাবেন না। মানুষ এরকম একছোখাপ হয় কিভাবে? তবে টুনি যে বেশ নিঃসঙ্গ তা নীলু বুঝতে পারে। নিঃসঙ্গ মানুষ খুব জেদি হয়। টুনি যেমন হয়েছে, একটু আগে চড় খেয়েছে, চোখে পানি আসেনি, মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। নীলু বলল, কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? আমি গরু আঁকতে পারি না একবার তো বললাম। তুমি পারো। তুমি বললেই তো হবে না, আমাকে আঁকা জানতে হবে। তুমি জানো। নীলু দ্বিতীয় চড়টা বসালো। টুনি এতেও কাঁদল না। কিছুক্ষণ চোখ বড় বড় করে তাকিয়ে থেকে চলে গেল। মনোয়ারা পুরো দৃশ্যটা দূর থেকে দেখছিলেন। তিনি বললেন, বেশ করেছ, শুধু যন্ত্রণা করে। নীলুর বেশ মন খারাপ হল। তার শাশুড়ি এরকম কথা কেন বলবেন? দাদু নানিরা সংসারে থাকতেন তাদের সঙ্গে, চোখে ভালো দেখতেন না, হাঁটা চলাতেও কষ্ট হতো। অথচ কেউ যদি নীলুকে কড়া কোনো কথা বলেছে, উনি ছুটে এসে চিলের মতো ছোঁ দিয়ে নীলুকে নিয়ে গেছেন। আর কি রাগ! একবার নীলু কানের দুল হারিয়ে ফেলেছে। নীলুর মা তাকে খুব মার দিলেন। নীলুর দাদি এসে বললেন, বৌমা, তোমার এত সাহস, আমার সামনে মেয়েটাকে মারলে? কানের দুল হারিয়েছে তো কি হয়েছে, জিনিস হারায় না? তুমি কি সারা জীবনে কোনো জিনিস হারাওনি? নীলুর মা বললেন, আমার ভুল হয়ে গেছে মা, এরকম আর হবে না। নীলুর দাদি সেদিন ভাত খেলেন না, সবার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন। নীলুর মা অনেক কান্নাকাটি করে হাত পা ধরে তার রাগ ভাঙালেন। সংসারে দাদি নানিরা এরকম হবেন। টুনির দাদির মতো মুখ কুঁচকে বলবেন না, মেরেছ বেশ করেছ, ভালো করেছ, শুধু যন্ত্রণা করে।
নীলুর মনে হল চাকরি করতে গিয়ে সে অফিসের সঙ্গে বড় বেশি জড়িয়ে পড়েছে, অবহেলা করছে তার মেয়েকে। মারা বাচ্চাদের হাত ধরে ধরে স্কুলে নিয়ে যান, ফিরিয়ে আনেন। সারা পথে বাচ্চারা মনের আনন্দে কত গল্প করে মার সঙ্গে, স্কুলের গল্প, বন্ধুবান্ধবদের গল্প। টুনির সে সুযোগ নেই। নীলু ঠিক করল আজ অফিসে দেরি করে যাবে, টুনিকে নিজেই স্কুলে পৌঁছে দেবে। বিকেলে তাকে নিয়ে কেনাকাটা করতে যাবে। কয়েকটা গল্পের বই, একটা স্কুল ব্যাগ, এক বাক্স ভালো চকলেট। বাবলু না থাকায় মেয়েটা খুব একা হয়ে গেছে। মামার কুলখানি তো কবেই হয়েছে, এখনো তারা আসছে না কেন কে জানে। দুলাভাই মানুষটা কাণ্ডজ্ঞানহীন, কে জানে হয়তো নীলগঞ্জে খুঁটি গেড়ে বসে আছে। ছেলের স্কুলের কি হবে কিছুই ভাবছে না। টুনি তার মার সঙ্গে স্কুলে যাবার কোনো আগ্রহ দেখাল না। কঠিন মুখে বলল, আমি তোমার সঙ্গে স্কুলে যাব না। কেন? আমি কি দোষ করেছি? আমি যাব না। দুজনে গল্প করতে করতে যাব। বললাম তো যাব না। বিকেলে তোমাকে নতুন স্কুল ব্যাগ কিনে দেব। না না না। তুমি খুব অবাধ্য হয়েছ টুনি। হয়েছি, ভালো করেছি। মনোয়ারা ভেতর থেকে বললেন, বৌমা একটা চড় দাও, তেজ বেশি হয়ে গেছে, তেজ কমুক। নীলু অফিসে চলে গেল। তার মন বিষণ্ণ। মেয়েটা অনেকটা দূরে সরে গেছে, সে বুঝতে পারেনি। আজ মেয়েটাকে নিয়ে বেরুতে হবে, সারা সন্ধ্যা ঘুরবে। অফিসে পৌঁছতেই শরীফ সাহেব বললেন, আপা, আপনাকে বড় সাহেব আর্জেন্ট মেসেজ দিয়ে রেখেছেন, আপনি যেন আসা মাত্র তার সঙ্গে দেখা করেন, খুব জরুরি। ব্যাপার কি? আপনাকে চিটাগাং যেতে হবে। কেন? আছে অনেক ব্যাপার। কবে যেতে হবে? আজই, আজ দুপুরের মধ্যেই রওনা হতে হবে। সে কি? বড় সাহেব নিজেও যাবেন, আমিও যাচ্ছি। দুদিনের মামলা, কোম্পানির মাইক্রোবাস যাবে। নীলু ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। দুপুরে রওনা হতে হলে হাতে একেবারেই সময় নেই। বাসায় যেতে হবে, জিনিসপত্র গোছগাছ করতে হবে, শফিককে খবর দিতে হবে। আচ্ছা, টুনিকে সঙ্গে নিয়ে গেলে হয় না? না, তা কি আর হয়, সে থাকবে অফিসের কাজে ব্যস্ত, টুনি গিয়ে কি করবে? কি বিশ্রী ঝামেলা।
নীলু রওনা হল একটার সময়। সে শফিকের সঙ্গে দেখা করে গেল, কিন্তু টুনির সঙ্গে দেখা হল না। টুনির পড়ার টেবিলে একটা চিঠি লিখে গেল। মাগো, আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মেয়ে। সেই মেয়ে যদি আমার উপর রাগ করে আমার খুব কষ্ট হয়। আনিস গিয়েছিল দিনাজপুরের পঞ্চগড়ে। সেখানে হাত সাফাইয়ের একজন বড় ওস্তাদ থাকেন। ঠিকানা জানা ছিল না। স্টার ফার্মাসির উল্টো দিকে তার বাসা। নাম ইনাম শেখ। স্টার ফার্মেসি নামে কোনো ফার্মাসির সন্ধান পাওয়া গেল না। ইনাম শেখের নামও কেউ শুনেনি। এতগুলি টাকা খরচ করে আসা। আনিসের ইচ্ছা করছে ডাক ছেড়ে কাঁদে। যাদের কাছ থেকে খবর নিয়ে এসেছে তারা ভুল খবর দেবে এটা বিশ্বাসযোগ্য নয়। ইনাম শেখ আছে নিশ্চয়ই, কেউ খোঁজ জানে না। ম্যাজিশিয়ানদের খোঁজ খবর কে আর রাখবে? এককালে মুগ্ধ ও বিস্মিত হবার জন্যে মানুষ ম্যাজিক দেখত। আজকাল মানুষকে মুগ্ধ ও বিস্মিত করবার আয়োজনের কোনো অভাব নেই। আনিস হাল ছাড়ল না। রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, চায়ের দোকানের মালিক, সিনেমা হলের গেটকিপার সবাইকে জিজ্ঞেস করল, ভাই, আপনার একটা খোঁজ দিতে পারেন? ইনাম শেখ ম্যাজিক দেখায়, হাত সাফাইয়ের খেলা জানে। উত্তরে সবাই বলে, ওনার বাসা কোথায়? মানুষের নির্বুদ্ধিতায় তার গা জ্বালা করে। বাসা কোথায় জানা থাকলে সে জনে জনে জিজ্ঞেস করে বেড়াচ্ছে কেন? নিজেই তো উপস্থিত হতো সেখানে। আনিস ঠিক করল সে সব মিলিয়ে একশো জনকে জিজ্ঞেস করবে, তারপর মাইক ভাড়া করে হারানো বিজ্ঞপ্তি দেবে। ভাই সব, ইনাম শেখ নামে একজন ম্যাজিশিয়ানের সন্ধান প্রার্থী, বয়স পঞ্চাশ, মুখে দাঁড়িয়ে আছে, রোগা লম্বা, পরনে নীল লুঙ্গি। আনিস অবশ্যই জানে না ইনাম শেখের বয়স পঞ্চাশ কিনা। মুখে দাড়ি, রোগা লম্বা, এসব তার কল্পনা। দরিদ্র মানুষ এরকমই হয়। শেষ পর্যন্ত মাইকে বিজ্ঞপ্তি দেওয়ার দরকার হল না। ইনাম শেখকে পাওয়া গেল। বয়স ষাটের উপর, দুটি চোখেই ছানি পড়েছে, চলাফেরার সামর্থ্য নেই। ছেলের বাড়িতে থাকে। ছেলে মোটর মেকানিক। বাসা মেয়েদের হাই স্কুলের পেছনে। দু কামরার একটা টিনের ঘর। চট দিয়ে ঘেরা বারান্দায় ইনাম শেখের জন্যে খাটিয়া পাতা। বিকট দুর্গন্ধ আসছে লোকটির গা থেকে। কিছুক্ষণ পরপরই সে প্রবল বেগে মাথা চুলকাচ্ছে এবং বিড়বিড় করে বলছে, শালার উকুন। ঢাকা থেকে একজন লোক তার কাছে হাত সাফাইয়ের কাজ শিখতে এসেছে শুনে সে বলল, যা শালা, ভাগ।
বাড়ির ভেতর থেকে দশ এগারো বছরের একটি বালিকা বের হয়ে বলল, দাদার মাথা খারাপ, আপনি যান গিয়া, আপনারে মারব। আনিস বিস্মিত হয়ে বলল, সবাইকে মারে নাকি? হ মারে, থুক দেয়, খুব বজ্জাত। বুড়ো ছানি পড়া চোখে তাকিয়ে আছে। যেভাবে তাকিয়ে আছে তাতে মনে হচ্ছে কিছু একটা করে বসতে পারে। তোমার দাদা ম্যাজিক জানে? না, খালি মানুষের শরীরে থুক দেয়, খুব বজ্জাত। আপনি যান গিয়া, আপনারে থুক দিব। আনিস একটু সরে দাঁড়াল। এ বুড়োর কাছ থেকে কিছু পাওয়া যাবে না। এত দূর থেকে এসে চলে যেতেও মন চাইছে না। আনিস অনুনয়ের স্বরে বলল, চাচা মিয়া, হাতের কাজ কিছু জানেন? বুড়ো কুৎসিত একটা গাল দিয়ে আনিসের দিকে সত্যি থুতু ফেলল। অদ্ভুত নিশানা। সে থুতু এসে পড়ল আনিসের প্যান্টে। ছোট মেয়েটা মজা পেয়েছে খুব, হাসতে হাসতে ভেঙে পড়ছে। হাসি থামিয়ে বলল, আপনারে কইলাম না বুড়া খুব বজ্জাত, বিশ্বাস হইল? তোমার নাম কি খুকি? ময়না। স্কুলে পড়ো? না। বুড়ো আবার থুতু দেবার জন্যে তৈরি হচ্ছে। আনিস দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে এলো। শুধু শুধু এতগুলি টাকা নষ্ট হল। ঢাকায় ফিরে গেলেও সমস্যা হবে। যে দুটি বাচ্চাকে সে প্রাইভেটে পড়ায় তাদের মা কাটা কাটা স্বরে কথা শোনাবেন। কোথায় ছিলেন এই কদিন? বাচ্চাদের পরীক্ষার সময় আপনি যদি এরকম ডুব মারেন তাহলে কিভাবে হবে? একটা কাজ করছেন, দায়িত্ব নিয়ে করবেন না? আপনাকে তো রেগুলার বেতন দিচ্ছি, দিচ্ছি না? এসব কথা অবশ্যই সে গায়ে মাখে না। কোনো কথাই আজকাল সে গায়ে মাখে না। কেউ যদি গায়ে থুতু ফেলে তাও সে অগ্রাহ্য করতে পারে। এসব সহ্য হয়ে গেছে। তবে টিউশনিটা চলে গেলে তার কষ্ট হবে। রাস্তায় রাস্তায় ম্যাজিক দেখিয়ে বেড়াতে হবে। ঢাকায় ফিরবার পথে জাপানি এক ভদ্রলোকের সঙ্গে তার আলাপ হল। ভদ্রলোকের নাম কাওয়ানা। বাসে তিনি বসেছেন আনিসের পাশে। টেকনিক্যাল টিমের সঙ্গে বাংলাদেশে এসেছিলেন। তিন বছর কাটিয়ে দেশে ফিরবেন। দেশে যাবার আগে বাংলাদেশ ঘুরতে বের হয়েছেন। হাসিখুশি ধরনের মানুষ। বয়স পঞ্চাশ, কিন্তু দেখায় ত্রিশের মতো। ভালো বাংলা বলতে পারেন, শুধু ক্রিয়াপদগুলি একটু উলটপালট হয়ে যায়। আনিস একজন ম্যাজিশিয়ান শুনে তিনি খুবই অবাক হলেন। আপনি কি একজন পেশাদার ম্যাজিশিয়ান? শখের ম্যাজিশিয়ান। পেশাদার ম্যাজিশিয়ান হবার মতো সুযোগ নেই।
সুযোগ থাকলে হতেন? হ্যাঁ, হতাম। ম্যাজিকের ব্যাপারে আমার নিজেরও আগ্রহ। আমি দেশের একটা ম্যাজিক ক্লাবের সদস্য। আপনি নিজে ম্যাজিক জানেন? না, আমি জানি না। আমার দেখতে ভালো লাগে। আপনি কি ধরনের ম্যাজিক দেখান? যন্ত্র নির্ভর? জি না, যন্ত্রপাতি পাব কোথায়? বেশিরভাগই পামিংয়ের কৌশল। পামিং কেমন জানেন? ভালোই জানি। এই সিগারেটের প্যাকেটটা হাতে লুকাতে পারবেন? হ্যাঁ, পারব। আনিস মুহূর্তের মধ্যেই সিগারেটের প্যাকেট লুকিয়ে ফেলল। প্রথমে ডান হাতে, সেখান থেকে অতি দ্রুত বাঁ হাতে, বাঁ থেকে আবার ডান হাতে। জাপানি ভদ্রলোক মুগ্ধ হয়ে দেখলেন। এতটা তিনি আশা করেননি। দয়া করে আরেকবার করুন। আনিস দ্বিতীয়বার করল। বাসের অনেকেই কৌতূহলী হয়ে দেখছে। দুটি ছোট বাচ্চা উঠে এসেছে আনিসের কাছে। জাপানি ভদ্রলোক বললেন, অপূর্ব, আমি এত চমৎকার পামিং এর আগে দেখিনি। পামিংয়ের কৌশলে সবচেয়ে ভালো খেলা কোনটি আপনার? গোলাপ ফুলের একটা খেলা আমি দেখাই। শূন্য থেকে গোলাপ তৈরি করি। ওইটি চমৎকার খেলা। কটি গোলাপ বের করতে পারেন? গোটা দশেক পারি। ভদ্রলোক আনিসের ঠিকানা রাখলেন। বললেন, আমি দেশে যাবার আগে অবশ্যই আপনার গোলাপের খেলা দেখে যাব। ভদ্রলোক তার কথা রাখলেন না। তবে কিছুদিন পর আনিস জাপান ইয়াং ম্যাজিশিয়ান সোসাইটির সম্পাদকের কাছ থেকে একটা চিঠি পেল, যার বক্তব্য হচ্ছে তারা তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আনিসকে নিমন্ত্রণ করছে তার গোলাপের খেলা দেখানোর জন্যে। আনিসের যাওয়া আসার খরচ এবং এক সপ্তাহ জাপানে থাকার খরচ সোসাইটি বহন করবে। আনিসের সম্মতি পেলেই তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আনিস দরজা বন্ধ করে অনেকক্ষণ শুয়ে রইল। কত আনন্দের খবর, কিন্তু এমন কষ্ট হচ্ছে কেন? সত্যি সত্যি তার চোখে পানি এসে গেছে। পৃথিবী বড়ই রহস্যময়। সে যদি ইনাম শেখ বলে এক বুড়োর খোঁজে না যেত, তাহলে সহৃদয়বান ওই জাপানি ভদ্রলোকের সঙ্গে তার দেখা হতো না। এই যোগাযোগের পেছনে কারো অদৃশ্য হাত সত্যিই কি আছে? কেউ কি আড়ালে বসে লক্ষ্য করছে আমাদের? অসীম করুণাময় কেউ?
টুকটুক করে দরজায় টোকা পড়ছে, শাহানা যেমন করে টোকা দিত। আনিস বলল, কে? বিনা বলল, আমি। আনিস দরজা খুলল। বিনার মুখ গম্ভীর, মনে হচ্ছে কিছুক্ষণ আগেই সে কেঁদেছে, চোখ ফোলা ফোলা। কি খবর বিনা? দরজা ধরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসতে দিন। আনিস সরে দাঁড়াল। বিনা ভেতরে ঢুকল, ক্লান্ত ভঙ্গিতে চেয়ারে বসল। আনিস বলল, কি হয়েছে বলো তো? আপনাকে মা কি কিছু বলেছেন? না, কিছু বলেননি। সত্যি করে বলুন। সত্যি বলছি। মা কিছুই বলেননি? না। আনিস ভাই, আপনি বাসা ছেড়ে চলে যান। আনিস বিস্মিত হয়ে বলল, কোথায় যাব? জানি না কোথায় যাবেন। মোট কথা আপনি এখানে থাকবেন না। কাল ভোরে যেন আপনাকে আর না দেখি। কি হয়েছে বলো তো বিনা? কিছু হয়নি, কাল ভোরে চলে যাবেন। আমার যাওয়ার তো কোনো জায়গা নেই। জায়গা না থাকলে রাস্তায় থাকবেন, ফুটপাথে ঘুমোবেন। এই শহরে হাজার হাজার লোক ফুটপাথে ঘুমায়, আপনিও ঘুমোবেন। যখন খাওয়া জুটবে না ভিক্ষা করবেন। বিনা উঠে দাঁড়াল। আনিসকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে বিনা ছুটে বেরিয়ে গেল। আনিস বিনার অদ্ভুত কথাবার্তা কিছুই বুঝল না, বোঝার কথাও নয়। বিনা কখনো পরিষ্কার করে কিছু বলে না, অর্ধেক কথা বলে অর্ধেক কথা নিজের মধ্যে রেখে দেয়। গত রাতে মার সঙ্গে তার বড় রকমের একটা ঝগড়া হয়েছে। ঝগড়ার শুরুটা এরকম। রাতে ঘুমোতে যাবার আগে লতিফা একটা ছবি আঁচলে লুকিয়ে বিনার ঘরে ঢুকে নানান কথাবার্তা বলতে লাগলেন। এক পর্যায়ে বিরক্ত হয়ে বিনা বলল, কি বলতে এসেছ বলে ফেলো, আমি ঘুমোব। আঁচলে ওটা কি, কার ছবি? লতিফা বললেন, ছেলেটার নাম ইমতিয়াজ, ইন্টার্নি ডাক্তার। ইন্টার্নি ডাক্তারের ছবি আঁচলে নিয়ে ঘুরছ কেন? কি জন্যে ঘুরছি তুই ভালোই জানিস। এমন করে আমার সঙ্গে কথা বলছিস কেন? আমি তোর মা না?
মা, তুমি ছবি নিয়ে বিদেয় হও। এই ঘোড়ামুখী ছেলে আমার পছন্দ না। ছবি দেখলে ইচ্ছা করে ব্যাটার গালে একটা খামচি দেই। লতিফা স্তম্ভিত। কি ধরনের কথাবার্তা বলছে মেয়ে? সামান্য ভদ্রতা আদব কায়দাও কি সে জানে না? অশিক্ষিত মূর্খ মেয়েও তো নয়। লতিফা হিস হিস করে বললেন, তোর সমস্যাটা কি আমি জানি। জানলে বলো। তোর গলায় দড়ি বাঁধা আছে দুতলার ছাদে, ওই দড়ি না কাটলে তোর মুক্তি হবে না। দড়ি কেটে মুক্তি দিয়ে দাও, দেরি করছো কেন? তাই করব, হারামজাদাকে লাথি দিয়ে বের করব। গালাগালি করছো কেন? গালাগালি করব না তো কি করব? কোলে নিয়ে বসে থাকব? হারামজাদা ছোট লোক। সকাল হোক, কানে ধরে বের করে দেব। ফুটপাথের ছোকরা ফুটপাথে থাকবে, ভিক্ষা করবে। সকাল হলে বের করে দেবে? হ্যাঁ, দেবই তো। বেশ, দাও। বিনা হাই তুলল, মশারি ফেলতে ফেলতে বলল, সকাল পর্যন্ত অপেক্ষা করার দরকার কি? এখনই বিদায় করে দাও। অপ্রিয় কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। তুমি মা দয়া করে এখন উঠো, আমি এখন ঘুমোব। লতিফা উঠলেন। সেই রাতে তার ঘুম হল না। অজানা আশঙ্কায় বুক কাঁপতে লাগল। আনিস ছেলেটি শনি গ্রহের মতো এ বাড়িতে ঢুকেছে। বড় কোনো সর্বনাশ সে করবে এটা তিনি অনুভব করছেন। যে করেই হোক একে বিদায় করতে হবে। হাতে শ পাঁচেক টাকা ধরিয়ে দিয়ে বলা যায়, এখানে আমার কিছু অসুবিধা আছে, তুমি অন্য কোথাও যাও। না, এরকম বলা ঠিক হবে না। অসুবিধা আছে বলার দরকার কি? কোনোই অসুবিধা নেই। বলতে হবে ছাদের ঘরটা আমাদের দরকার, কাজেই তুমি কোনো মেসে টেসে গিয়ে উঠো। ঠান্ডা ঠান্ডা গলায় বলতে হবে, যাতে সে বুঝতে পারে যে এবার তাকে আসর ভেঙে উঠতে হবে। লতিফা গভীর রাতে বাথরুমে গিয়ে মাথায় পানি ঢাললেন। কপালের দুপাশের শিরা দপদপ করছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। ঠান্ডা পানি ঢেলেও সে যন্ত্রণার আরাম হল না। বসার ঘরে একা জেগে বসে রইলেন। আনিসকে কি করে অতি ভদ্রভাবে অথচ শক্ত ভাষায় বাড়ি ছাড়ার কথা বলা যায় তাই ভাবতে লাগলেন। তাকে কিছু বলতে হল না, বিনার কথাতেই কাজ হল। পরদিন সন্ধ্যাবেলা আনিস তার বিছানা ও সুটকেস গুছিয়ে বিদায় নিতে এল। লতিফাকে বলল, বিনা কোথায় মামি? পড়ছে। ওকে একটু ডেকে দিন না। পড়াশোনার মধ্যে ডাকাডাকি করলে ও খুব বিরক্ত হয়। যা বলবার আমাকে বলো, ওকে আমি বলে দেব।
আমি চলে যাচ্ছি মামি, অনেকদিন আপনাদের বিরক্ত করলাম। লতিফা বিব্রত স্বরে বলল, না না, বিরক্ত কিসের, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছ, খুব ভালো কথা। যদি অজান্তে কোনো অন্যায় করে থাকি ক্ষমা করবেন, কিছু মনে রাখবেন না। লতিফা কি বলবেন ভেবে পেলেন না। অতি দ্রুত চিন্তা করেও এই ছেলেটির বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করাতে পারলেন না। মামি, আপনি কি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট? না না, অসন্তুষ্ট হব কেন? তাহলে যাই মামি, আসসালামু আলাইকুম। লতিফা প্রায় জিজ্ঞেস করে ফেলছিলেন, কোথায় যাচ্ছ? শেষ মুহূর্তে নিজেকে সামলালেন। বাড়তি খাতির দেখানোর কোনো প্রয়োজন নেই, যাক যেখানে ইচ্ছা, আবার উদয় না হলেই হল। আনিস চলে গিয়েছে এই খবর বিনা সহজভাবেই গ্রহণ করল। কখন গিয়েছে, যাবার সময় কি বলেছে, এসব নিয়ে কোনো আগ্রহ দেখাল না। অবহেলার ভঙ্গি করে বলল, গিয়েছে ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে। তুমি এখন একটা কাজ করো তো মা, চিলেকোঠার ঘরটা আমাকে পরিষ্কার করে দাও। লতিফা বিস্মিত হয়ে বললেন, এ ঘর দিয়ে তুই কি করবি? ওখানে পড়াশোনা করব, ওটা হবে আমার রিডিং রুম, বেশ নিরিবিলি। লতিফা আর কথা বাড়ালেন না। এই প্রসঙ্গ নিয়ে বেশি বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, চাপা পড়ে থাকুক। চোখের আড়াল মানেই মনের আড়াল।